শূন্যবদ্ধ গন্ধরুদ্র মধুপবেলগন্ধস্থলঙ্গন্তাঘাতবিজহিতানি রুধিরসিন্ধ্র সর্বকারণং বন্দে শৈলসুতং গণপতিং সিদ্ধিপ্রদং কামদং ওম গাং গণেশায় নমঃ। ওম গাং গণেশায় ইয়াগতি ইয়াগতি।
Hello friends, good morning. আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যে হস্টেলগুলো আছে সেই হস্টেলের কিছু ঠাকুর এবং কিছু সুন্দর সুন্দর প্যান্ডেল। তো চলুন আপনারাও আমাদের সাথে ঘুরে নিন সেই প্যান্ডেলগুলো। আর হ্যাঁ, সেদিন কিন্তু সব হস্টেলেই সকালে পুজোটা হয়েছে, তো আমরা কিছু পুজোও দেখে নিয়েছি। তো চলুন বন্ধুরা, আজকে আমি শেয়ার করব রবীন্দ্র ভবন, চিত্তরঞ্জন এবং বিবেকানন্দ। এই যে দেখুন, এটা বিবেকানন্দের একটা হিমালয়ের ওপর মহাদেব বসে আছেন, এরকম থিম করেছে, ভীষণ সুন্দর করেছে। আর যারা রাত্রে দেখেছে তারা তো আরও ভালো দেখেছে, সাথে লাইটিং পেয়েছে। তো সেটাও দেখে আমরা চলে এসেছি চিত্তরঞ্জনে। এখানে আর সেদিন খুব কুয়াশাও দিয়েছিল, দারুণ দারুণ একটা পরিবেশ ছিল। সেই পরিবেশের মধ্যে দিয়ে আমরা এগিয়ে গিয়ে ঠাকুর দেখেছি, সবটা আর বলছি না, চলুন এরপরে যাব রবীন্দ্র ভবন, সেখানেও দেখবেন। তো চলুন আপনারা খালি আমার সাথে দেখতে থাকুন।
তো বন্ধুরা, কেমন লাগলো জানাবেন প্যান্ডেল এবং ঠাকুর। আর ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক, বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের মতো সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালোবাসায় থাকুন, আর চোখ রাখুন পরের ভিডিওয়। টাটা।